করা, হযরত আব্দুল কাদের জিলানীকে ফলো করা, খাজা মাইনুদ্দিন চিশতিকে ফলো করা, মুজাদ্দিদ আল ফিসানিকে ফলো করা, বাহাউদ্দিন নকশবন্দিকে ফলো করা, ইনাদের ফলো করা মানে আইমা দিনদের ফলো করা, আইমা দিনদের করে ফলো করা মানে তাবে তাবিনদের ফলো করা, তাবে তাবিনদের ফলো করা মানে তাবিন সাহাবা, সাহাবাকে ফলো করা মানে রাসূলুল্লাহকে ফলো করা। এটুকু আমি বলতে চাই যে আপনারা মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে ফলো করেন, দাদা হুজুরকে ফলো করা মানে রাসূলুল্লাহকে ফলো করা, আর রাসূলুল্লাহকে ফলো করা মানে স্বয়ং আমার আল্লাহকে ফলো করা। আমরা মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরীয়ত হযরত পীর আবু বকর সিদ্দিককে দাদা হুজুরকে ফলো করি। শুধু একটা কথা বলে যায়, আমরা নামাজ পড়ি জান্নাতের আশায়, মাথায় টুপি রাখি জান্নাতের আশায়, মুখে বড় বড় দাড়ি রাখি জান্নাতের আশায়। ফুরফুরার পীর আবু বকর দাদা হুজুরকে ফলো করো, ফলো করে ইবাদত করো, আল্লাহর ওলি হয়ে মরবে। যদি ফলো করো, ফলো করে ইবাদত করো, আমল করো, আল্লাহর ওলি হয়ে মরবে। যদি আমল না করতে পারো ঈমান নিয়ে মরবে। আমল করে যদি মরো বিনা হিসাবে জান্নাত পাবে, আর ঈমান নিয়ে যদি মরো জাহান্নাম থেকেও আল্লাহ জান্নাত দেবে। মুসলমান, আপনারা কষ্ট করে মেহনত করে এসেছেন বিনা স্বার্থে, কোনো টাকা দেওয়া হবে না আপনাদের জন্য, একটা চকলেটও দেওয়া হবে না আপনাদের করে, কোনো তাবারুকের ব্যবস্থা নেই, বিনা স্বার্থে এসে হাজির হয়ে গেছে মুসলমান। এই যে কষ্ট করে এসেছে, আখিরি মোনাজাত হয়ে যাবে, শেষ মোনাজাত হয়ে যাবে। এই জায়গা ছেড়ে যখন আপনারা বাড়ির দিকে রওনা হয়ে যাবেন, আল্লাহর একদল মালাইকা ফেরেশতা এসে আপনাদের কোনো সুসংবাদ দেবে, হে আল্লাহ পাকের বান্দারা, যাও বাড়িতে চলে যাও, আজকে তোমরা ইসলামের জন্য এক হয়েছিলে, আজকে তোমরা ইসলামের জন্য জড়ো হয়েছিলে, রাসূলের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য জড়ো হয়েছে, যাও বাড়ি চলে যাও। এই জায়গায় আসার জন্য আমার আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছে। আমাদের আশা জান্নাতে, আমাদের আশা গুনাহ মাফে। আমার বড় ভাই আব্বাস সিদ্দিকী ভাই জানে তাকে আপনার এসে জড়া হয়েছেন, এটা দুনিয়া আখিরাতে আপনাদের জন্য কল্যাণ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদের সকলকে একবার তাকবীরের ধ্বনি দেবো, তারপরে সংক্ষেপ করে শেষ করে দেবো। সকলে আমার সাথে রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সকলে বলবেন না? সকলে বলবেন না? নারায়ে তাকবীর। আরো জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ, ahale sunnatul jamat, আহলে সুন্নাত।